কখনো এই পাঁচটি প্রাণীকে কষ্ট দিবেন না, কারণ এদের বদদোয়া আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কবুল করেন, এমনকি আপনি ধ্বংস হয়ে যেতে পারেন। হযরত sulaiman alaihis salam আল্লাহ তাআলার একজন প্রিয় নবী ছিলেন। আল্লাহ তাআলা তাকে বাদশাহী ক্ষমতার সাথে বিশেষ কিছু মুজিজা দান করেছিলেন। তার মধ্যে বিশেষ একটি মুজিজা হল তিনি সকল প্রাণীর ভাষা বুঝতে পারতেন। একদা হযরত sulaiman alaihis salam বসেছিলেন। এমন সময় একজন লোক এসে তাকে বলল, এক ব্যক্তি একটি কুকুরকে বিষ খাইয়ে মেরে ফেলেছে। খবরটি শুনে sulaiman alaihis salam তৎক্ষণাৎ সেই লোকের বাড়িতে উপস্থিত হলেন। তাকে দেখে সেই বাড়ির মালিক বলল, হে আল্লাহর নবী, আপনি কেন কষ্ট করে আমার বাড়িতে আসতে গেলেন? আপনি একবার হুকুম করতেন, আমি আপনার নিকটে হাজির হয়ে যেতাম। কিন্তু sulaiman alaihis salam তাকে বলল, তুমি তোমার পুরো গ্রামবাসীকে এক জায়গায় জড়ো করো, আমি তাদের সামনে কিছু কথা বলতে চাই। যদি তুমি আমার কথা মতো আমল করতে পারো তাহলে তোমার পরবর্তী প্রজন্ম অভিশাপ থেকে বেঁচে যাবে, আর যদি আমার কথা শুনে আমল করতে না পারো তাহলে তুমি এবং তোমার পরবর্তী বংশধর ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারো আল্লাহর অভিশাপে। অতঃপর সেই ব্যক্তি পুরো গ্রামবাসীকে জড়ো করল। সকল গ্রামবাসী এক জায়গায় জড়ো হওয়ার পর আল্লাহর নবী হজরত sulaiman alaihis salam বলা শুরু করলেন, পাঁচটি এমন প্রাণী আছে যাদের দোয়া এবং বদদোয়া আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কবুল করেন। যদি কোনো ব্যক্তি এদের অন্যায়ভাবে কষ্ট দাও, নির্যাতন করো, আঘাত করো, হত্যা করো, তাহলে এদের বদদোয়া আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কবুল করবেন। এদের অভিশাপে তুমি ধ্বংস হয়ে যেতে পারো। এছাড়াও এদের যদি সন্তুষ্ট করতে পারো তাহলে এদের দোয়াও আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নিবেন। এমনকি এর বিনিময়ে অনেক পাপী ব্যক্তি জান্নাতবাসী হয়ে গেছে। এক নম্বরে কবুতর। sulaiman alaihis salam বললেন, কবুতর হচ্ছে এমন এক প্রাণী যে কিনা অন্য সকল প্রাণীর চেয়ে অধিক নবী রাসূলদের ভালোবাসে। কবুতর আল্লাহ তাআলার জিকির ইবাদত সবচেয়ে বেশি করে। বলা হয়ে থাকে, কবুতর যতক্ষণ জাগ্রত থাকে আল্লাহ তাআলার জিকির করতে থাকে, আল্লাহর ইবাদতে মশগুল থাকে। কবুতর অন্যান্য পাখির তুলনায় দীর্ঘ সময় আকাশে উড়তে পারে। দুই নম্বরে বিড়াল। দুই নম্বরে হজরত sulaiman alaihis salam বিড়ালের কথা উল্লেখ করে বলেন, আমি এমন অনেক ফরেজগার মানুষ দেখেছি যারা দিনরাত্রি আল্লাহর ইবাদতে মশগুল থাকত, কিন্তু আল্লাহ তাআলা তাদের দোয়াও এত তাড়াতাড়ি কবুল করেন না যত তাড়াতাড়ি বিড়ালের দোয়া কবুল করেন। বিড়ালের দোয়া আল্লাহ তাআলা অতি দ্রুত কবুল করেন। বিড়াল যার জন্য দোয়া করে সে দ্রুত সফল হয়ে যায়, আর যার জন্য বদদোয়া করে তার উপর এর ক্ষতিকর প্রভাব পড়ে। বিড়ালের বদদোয়ার ফলে কারো কারো দুনিয়া ও আখিরাত বরবাদ হয়ে যেতে পারে। বিড়াল সম্পর্কে একটি বিখ্যাত হাদিস রয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মিরাজের রাতে এক মহিলাকে জাহান্নামের আগুনে জ্বলতে দেখেছি। ওই মহিলাটি তার ঘরের মধ্যে একটি বিড়ালকে বেঁধে রেখেছিল। বন্দি বিড়ালটিকে কোনো খাবার বা পানি দেয়নি। এভাবে খাদ্য বা পানীয় না পেয়ে ক্ষুধা তৃষ্ণার যন্ত্রণা সহ্য করতে করতে মারা যায়। আল্লাহ তাআলা ওই মহিলার যাবতীয় আমল ধ্বংস করে দিয়েছেন। এরপর সে শূন্য হাতে অভিশপ্ত অবস্থায় জাহান্নামে প্রবেশ করে। 3 নম্বরে চড়ুই পাখি। হজরত sulaiman alaihis salam চড়ুই পাখির তিনটি বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। প্রথমটা হচ্ছে, চড়ুই পাখি ভোরে ঘুম থেকে উঠে আল্লাহ তাআলার জিকির করে। দ্বিতীয়টি হচ্ছে, চড়ুই পাখি অত্যন্ত নিষ্পাপ একটি পাখি, এর মাঝে চতুরতা নাই। শেষ বৈশিষ্ট্য হচ্ছে, চড়ুই পাখি সবসময় রিজিকের উপর ভরসা করে। কোনো জায়গায় সে রিজিকের সন্ধান পেলে পেট ভরে আহার করার পর সে পরবর্তী দিনের জন্য আর ওইখান থেকে খাদ্য সংগ্রহ করে সঞ্চয় করে রাখে না। কারণ চড়ুই বিশ্বাস করে আল্লাহ তাআলা সবসময় তার রিজিকের ব্যবস্থা করবেন। চড়ুই পাখি নিজেকে সবসময় বলে, আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং একমাত্র আল্লাহ তাআলা আমার রিজিকদাতা। চড়ুই পাখি ভবিষ্যতের জন্য কিছু জমিয়ে রাখে না, কারণ জীবন মৃত্যু আল্লাহর হাতে। কে কখন মৃত্যুবরণ করবে, কার আয়ু কতটা আল্লাহ তাআলা ভালো জানেন। এজন্য অতিরিক্ত খাদ্য তারা পরবর্তী সময়ের জন্য সঞ্চয় করে রাখে না। জীবন যেহেতু আল্লাহর হাতে, সুতরাং রিজিকও আল্লাহ তাআলা দিবেন। 4 নম্বরে কুকুর। মানুষের মধ্যে এই ধারণা প্রচলিত, কুকুর একটি অপবিত্র প্রাণী, তাই এই কারণে অনেকেই কুকুরকে হত্যা করে। তারা মনে করে কুকুরকে মারলে কোনো গুনাহ হবে না। নাউযুবিল্লাহ। মানুষের এসব ভ্রান্ত ধারণা। ইতিহাসের এমন অনেক ঘটনা রয়েছে, এমন অনেক উদাহরণ রয়েছে যে কুকুরের বদদোয়ায় মানুষ ধ্বংস হয়ে গিয়েছে। পবিত্র quran এ কুকুর সম্পর্কে বলা হয়েছে। quran মাজিদে সূরা কাহাফের মধ্যে আল্লাহ তাআলা আসহাবে কাহাফ যুবক দলের সঙ্গে একটি কুকুরের কথা উল্লেখ করেছেন, যে কুকুরটি আল্লাহর নেক বান্দাদের প্রতি মহব্বত থাকার কারণে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু এটা আমাদের মনে রাখা জরুরি, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুকুরকে ঘরে ঢুকতে নিষেধাজ্ঞা দিয়েছেন। কুকুরের লালা নাপাক, এজন্য কুকুরকে ঘরে রাখতে নিষেধ করেছেন। অনেকে এটা মনে করে থাকেন কুকুর পালন করা হারাম, কিন্তু বিষয়টি সেরকম নয়। কুকুর প্রভুভক্ত প্রাণী। বাসাবাড়ির অন্যান্য স্থানে, চাষের জমিতে কিংবা কাজের জায়গায় কুকুর পালন করা যায়। কেবল আপনি কুকুরকে ঘরে স্থান দিতে পারবেন না, আপনার বাচ্চাদের সঙ্গে তারা চলাচল করতে পারবে না। অন্যান্য জায়গায় কুকুর পালন করা জায়েজ। কুকুর অত্যন্ত বিশ্বস্ত প্রাণী। কুকুরকে ঘরে স্থান না দেওয়ার আরও একটি কারণ হল, কুকুর ঘরে থাকলে সেখানে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। অতঃপর sulaiman alaihis salam গ্রামবাসীর সম্মুখে সেই ব্যক্তিকে উদ্দেশ্য করে বললেন, তুমি অন্যায়ভাবে যে কুকুরটিকে হত্যা করেছ, আল্লাহর দরবারে তার জন্য তওবা করো, দুই হাত তুলে আল্লাহর কাছে ক্ষমা চাও। যদি তুমি ক্ষমা না চাও, অবশ্যই তুমি অভিশপ্ত হবে ক্ষুদ্র একটি প্রাণকে হত্যা করার বিনিময়ে। নাম্বার 5, পিঁপড়া। এরপর sulaiman alaihis salam 5 নম্বর প্রাণী সম্পর্কে বলতে থাকলেন। 5 নম্বর প্রাণীটি হচ্ছে পিঁপড়া। পিঁপড়া আমরা সবসময় পায়ের তলায় পিষে মেরে ফেলি, অথচ মানুষ যদি জানত এর গুরুত্ব সম্পর্কে। পবিত্র quran এ আল্লাহ তাআলা সূরা আন-নামল নামে একটি সূরা নাজিল করেছেন, যার পুরোটাই আল্লাহ তাআলা পিঁপড়া সম্পর্কে বলেছেন। নামল শব্দের অর্থ পিঁপড়া। পিঁপড়ারা মানুষের মতোই শৃঙ্খলবদ্ধ জীবনযাপন করে, বসতি স্থাপন করে, খাবার সংগ্রহ করে সঞ্চয় করে রাখে। হযরত sulaiman alaihis salam বলেন, যারা পিঁপড়াকে হত্যা করবে আল্লাহ তাআলা তাদের রিজিকে বরকত কমিয়ে দিবেন। কোনো পিঁপড়া যদি ক্ষতির কারণ না হয় তাহলে অকারণে তাকে মারা উচিত নয়। তবে অজান্তেই পিঁপড়া পায়ের তলায় পিষ্ট হলে তার জন্য কোনো গুনাহ হবে না। যখন কোনো খাবার মাটিতে পড়ে যায় আর পিঁপড়া তা খায়, পিঁপড়া তার জন্য দোয়া করে। পিঁপড়ার দোয়ায় আল্লাহ তাআলা রিজিকে প্রাচুর্যতা বাড়িয়ে দেন। হযরত sulaiman alaihis salam এই পাঁচটি প্রাণী সম্পর্কে মানুষদেরকে জানানোর পরে সবার উদ্দেশ্যে বলেন, এবার আমি আপনাদের অত্যন্ত গোপন একটি বিষয় সম্পর্কে জানাবো। কখনো কোনো প্রাণীকে উপযুক্ত কারণ ছাড়া জেনে বুঝে হত্যা করবেন না, কেননা তারাও আমাদের মতো আল্লাহ তাআলার মাখলুক। কোনো মাখলুককে জেনে বুঝে হত্যা করা, কষ্ট দেওয়া, জুলুম বা অত্যাচার করা একদমই উচিত নয়। আল্লাহ তাআলার সকল মাখলুকের উপর দয়া এবং ভালোবাসা প্রদর্শন করা আমাদের কর্তব্য।